বিকেলবেলা পাস্তা রান্না করেছি, এক প্রকার আপনাদের দাদার ইচ্ছাতে রান্না করেছি। আমার আজকে কোনো ইচ্ছে ছিল না যে পাস্তা রান্না করব, কিন্তু রান্না করতে হলো। কি হয়েছে জানেন, সস শেষ, একটা সসও নেই, Sorry tomato sauce, chilli sauce, এই সসগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমি বলেছি যে আজকে রান্না করব না, কিন্তু না, তার কথা হচ্ছে সস যা আছে তা দিয়ে রান্না করো, অনেক দিন হয়েছে তুমি পাস্তা রান্না করো না, আজকে একটু রান্না করে দাও। তো এখানে এই যে দেখেছেন তো চিকেন আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি কেটে নিয়েছি। ও আবার বাসটা কিন্তু টমেটোও ছিল না, টমেটো ছাড়াও রান্না করেছি। টমেটো না দিলে পাস্তার মধ্যে একটু ভালো লাগে না, টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে ভালো। এ দেখেন আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে আমার সসটা কি পরিমাণ পাতলা, মানে আমি বোতলগুলোকে কি করেছি, পানি ঢুকিয়ে কোনো রকম ঝাঁকিয়ে ঝুঁকিয়ে যতটুকু সস বের করতে পেরেছি তা দিয়ে আজকে পাস্তাটা রান্না করেছি আর কি। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। তারপরে টমেটো সসটা থাকার কারণে একটু সেটা বাড়িয়ে দিয়েছি।